সাতাশ তারিখ, সাতাশে জানুয়ারি, আর পুজো হচ্ছে দু তারিখ তিন তারিখ। তাহলে বুঝতেই পারছেন আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। আর আজ আমি রয়েছি একদম কুমোরটুলিতে। কুমোরটুলিতে প্রতিমা আপনাদের দেখা। চলুন আজকের ভিডিওটি শুরু করছি বাগদেবীর প্রস্তুতি। এবং বাগ
আজ আপনাদের দেখাচ্ছি সরস্বতী ঠাকুর। আর এখানে প্রথমেই দেখতে পাচ্ছি নীল শাড়ি পরা ভীষণ সুন্দর একটি মা রয়েছে। এই সাইডে রয়েছে অরেঞ্জ, পুরোপুরি কমপ্লিট মায়ের রূপ। দেখুন প্রত্যেকটি প্রতিমা অসাধারণভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে যে কটা প্রতিমা দেখতে পাচ্ছি সবকটার সাজ পোশাক থেকে শুরু করে সমস্ত কিছু একেবারে কমপ্লিট। প্রথমে রয়েছে সাদা শাড়ি, তারপরে ইয়েলো শাড়ি, স্কাই গ্রিন, এই সমস্ত করে যে ঠাকুরগুলো সমস্তটাই পুরো কমপ্লিট। আর উপর দিকে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছি এইগুলো এখনো কিছু কিছু কাজ বাকি রয়েছে, এখন চক্ষুদান হয়নি, তবে আদারওয়াইজ সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছি যে সমস্ত প্রতিমাগুলো রয়েছে, দেখুন মায়ের মুখশ্রী কত সুন্দর নিখুঁতভাবে অঙ্কন করা হয়েছে। এই হচ্ছে মায়েরও সমস্তটাই কমপ্লিট, শুধুমাত্র এই দিকের যে প্রতিমাগুলো রয়েছে চুলের পোর্শনটা, চুলটা সেট করলে পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখুন এখানে রয়েছে মায়ের পরনে নীল রঙের একটি শাড়ি, অসাধারণ প্রত্যেকটি প্রতিমা। এবার আপনাদের যে প্রতিমাগুলো দেখাচ্ছি দেখুন কি অপূর্ব সুন্দর, সম্পূর্ণটাই মাটির কাজ, মাটির গহনা থেকে মাটির শাড়ি, মাটির মুকুট, সমস্ত কিছু মাটির কাজ। এরকম ধরনের কাজ ভীষণ সুন্দর প্রত্যেকটি প্রতিমা। ছোট্ট রয়েছে, এইদিকে ছোট ছোট প্রতিমা রয়েছে, ওইদিকে বেশ একটি বড় প্রতিমা রয়েছে, অপূর্ব সুন্দর। এটা হচ্ছে শুভেন্দু পাল শিল্পী রয়েছেন। মায়ের চক্ষুদান হয়ে গিয়েছে, সাজ পোশাকের কাজটুকু বাকি রয়েছে। এদিকেও দেখতে পাচ্ছি আরো একটি মা রয়েছে, মায়ের পরনে রয়েছে তাঁতের শাড়ি, প্রত্যেকটাই না খুব সুন্দর তাঁতের শাড়ি মায়ের পরনে রয়েছে। চালচিত্র দেখুন অসাধারণ, মাটির সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। আর এদিকে যে প্রতিমাগুলো রয়েছে, এদিকে প্রতিমাগুলোর সাজ মোটামুটি শাড়ি পরানো হয়ে গিয়েছে সবকটি প্রতিমা। এদিকেও রয়েছে একটি জামদানি শাড়ি পরানো, এদিকে দেখতে পাচ্ছি মায়ের আবার বেনারসি শাড়ি পরানো পাশেই। প্রত্যেকটা প্রতিমাই খুব সুন্দর, শুধু সামনের এই প্রতিমাটা ছাড়া আর এই প্রতিমাটা ছাড়া অনেকগুলো প্রতিমার শাড়ি পরানো রয়েছে। ভেতর দিকে দেখতে পাচ্ছি না ওই দোকানের প্রতিমার মুখশ্রী খুব সুন্দর। এদিকে যদি ঘুরে যায় দেখুন মায়ের মুখশ্রী ভীষণ সুন্দর।
একটু এই সাইডে যাই, এদিকে প্রতিমাগুলো চালচিত্র রয়েছে, খুব সুন্দর। আপনারাও জানাবেন প্রতিমাগুলো কেমন লাগছে আপনাদের। মায়ের চক্ষুদান হয়ে গিয়েছে। আর এইদিকে যে মা রয়েছে, মায়ের মুখশ্রী অপূর্ব সুন্দর এবং সাজ পোশাকের সঙ্গে খুব সুন্দর মানানসই। মায়ের চুলটা সেট করলে সমস্তটা কমপ্লিট হয়ে যাবে। এদিকেও রয়েছে বেশ কিছু প্রতিমা, কি অপূর্ব সুন্দর মাতৃ রূপ দেখুন,
এই সাজ এইগুলো जो आँख है ना, ये ডানা
অপূর্ব সুন্দর। আর এইদিকে একটু আপনাদের গিয়ে দেখাবো, বড় বড় প্রতিমা রয়েছে, নাকের সাজ রয়েছে, এখানে রয়েছে মায়ের হলুদ পরনের শাড়ি রয়েছে। প্রত্যেকটা প্রতিমায় অসাধারণ। মা এবার ভক্তের বাড়ি যাবে, একেবারে পুরোপুরি কমপ্লিট। ছোট্ট প্রতিমা রয়েছে নিচের দিকে। প্রত্যেক বছর আমি যেখানে এসে প্রথমেই দেখি মাতৃ প্রতিমা রেডি হয়ে গিয়েছে, এটা হচ্ছে সেই স্টুডিও। দেখুন প্রত্যেকটি সুন্দরভাবে প্রতিমা গড়ে উঠেছে। গতবারের ভিডিওতে আপনারা দেখেছিলাম অনেক কাজ বাকি রয়েছে, তবে এবারে আপনাদের দেখা যাচ্ছে দেখুন পুরোপুরি কমপ্লিট। অসাধারণ প্রত্যেকটি প্রতিমা। মায়ের শাড়ি মাটি, তবে ডিজাইনটা রয়েছে স্টোনের উপর, অপূর্ব সুন্দর। এদিকে রয়েছে মায়ের পরানো হলুদ রঙের বেনারসি শাড়ি, আর মায়ের এদিকে মুকুট দেখুন, খুব সুন্দর প্রত্যেকটি প্রতিমা। এবার আপনাদের যে প্রতিমাগুলো দেখাচ্ছি অপূর্ব সুন্দর প্রত্যেকটি প্রতিমা। এখানে দেখতে চালচিত্র না ভীষণ সুন্দর, এরকম ধরনের চালচিত্র আমি তো খুব কম দেখেছি, এত ঠাকুর তৈরি হয়েও দেখি, তবে এরকম ধরনের চালচিত্রের কালার খুব কম দেখেছি। এখানে রয়েছে দেখুন, এদিকে রয়েছে ময়ূর, এদিকে রয়েছে হাঁস, মায়ের চক্ষুদান হয়ে গিয়েছে। আর এদিকেও দেখতে পাচ্ছি যে প্রতিমাগুলো রয়েছে মায়ের চক্ষুদান হয়ে গেছে, সমস্তটাই একদম মাটে, মায়ের শাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু। মা এখন মুখ ঢেকে রয়েছে, আমাদের দর্শন দিচ্ছেন না পুরোপুরি। আর এদিকেও যে প্রতিমাগুলো রয়েছে একটু থিমের ছোঁয়া আমি দেখতে পাচ্ছি, প্রত্যেকটা প্রতিমায় পদ্মের মধ্যে রয়েছে পা, ভীষণ সুন্দর। আপনারা জানাবেন কেমন লাগে আপনাদের এরকম ধরনের প্রতিমা। অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা পুরোপুরি কমপ্লিট। মা এবার যাবে ভক্তের বাড়িতে। এখানে মায়ের রয়েছে পরনে পিঙ্ক কালার শাড়ি, আর এখানে দেখুন ভীষণ সুন্দর একটা কালার, মায়ের মুখশ্রী, চক্ষুদান, সমস্ত কাজ কমপ্লিট।
এইদিকে যদি দেখায় আরও একটি বিশাল বড় প্রতিমা রয়েছে। এই প্রতিমাটি দেখুন, মায়ের হচ্ছে এটা বেদি, এই হচ্ছে মায়ের বাহন, আর এই হচ্ছে মায়ের রূপ। আর এখানে আরো একটি প্রতিমা রয়েছে, মায়ের চালচিত্র করা, করা হয়েছে এটা। আর মায়ের দেখুন একেবারে ভিন্ন সাজ এখানে আমরা দেখতে পাচ্ছি। এই সাইডে দেখুন আরো দুখানা প্রতিমা রয়েছে। এখানে মায়ের রয়েছে ঘাগরা পরানো, পিঙ্ক কালার। মুখশ্রী দেখুন কি মিষ্টি। এইদিকেও আরো একটি প্রতিমা চালচিত্রের মধ্যে মায়ের বাহন রয়েছে। দেখুন yellow orange green yellow orange এইভাবে করে প্রত্যেক প্রতিমাগুলোর চালচিত্রের মধ্যে হাঁস রয়েছে। ছোট্ট একটি রয়েছে প্রতিমা। আর এবার আপনাদের এই দিকে দেখাবো, ভীষণ সুন্দর। এদিকে তিনখানা প্রতিমা এবং এই দিকে তিনখানা প্রতিমা রয়েছে। আপনাদের প্রথমে দেখুন সামনে যে প্রতিমাটা দেখা যাচ্ছে ইয়েলো কালার শাড়ি, আর চালচিত্র হচ্ছে এটা, কালার কম্বিনেশন এরকমটাই। আর এই দেখুন আমার সামনে এই প্রতিমাটি রয়েছে, মায়ের চুলের এই পোর্শনটা দেখুন এইভাবে ফেলা হয়েছে, মাটির গহনা, মাটির শাড়ি। এদিকেও রয়েছে দোকানা একটি প্রতিমা, ভীষণ সুন্দর। এখানে মায়ের আবার বেনি করা, বেনি করা মা, অপূর্ব সুন্দর। এখানে এই প্রতিমাটার চালচিত্র আবার দেখুন ময়ূরের পেখমের মতো করা হয়েছে। সামনে আপনাদের দেখাচ্ছিলাম যে প্রতিমাটা একই রকমের সেম করা হয়েছে, তবে কালারটা জাস্ট একটু চেঞ্জ করা হয়েছে এই প্রতিমাটির। আর এই প্রতিমার চালচিত্র রয়েছে গাছ, গাছের উপরে আবার মায়ের বাহনকে দেওয়া হয়েছে। এই গেল। এবার এই সাইডে এখন রঙের কাজ চলছে, কিছু কিছু কাজ বাকি রয়েছে। এদিকে মায়ের রয়েছে ইয়েলো কালার একটা শাড়ি পরানো, এখনো কাজ বাকি আছে এই প্রতিমাটির। ছোট্ট ছোট্ট প্রতিমা রয়েছে, এদিকে দেখতে পাচ্ছি কাজ হচ্ছে। দেখুন এদিকে এখনো কাজ বাকিও রয়েছে। সামনে এই যে মায়ের চালচিত্র করা হয়েছে, দেখুন পদ্ম ফুল।
অপূর্ব সুন্দর ইয়েলো এবং মায়ের যে জ্যাকেট টাইপের করা হয়েছে না, ভীষণ সুন্দর। সমস্ত কিছু মাটির কাজ, সূক্ষ্ম সূক্ষ্ম একদম। আর এদিকে মায়ের এখনো রং চলছে।
সাইকেলটা এখানে ঢোকালি কেন?
এখন আপনাদের দেখাচ্ছি যে প্রতিমাগুলো, সেই প্রতিমা সম্পূর্ণটাই মাটির। মায়ের মুকুট থেকে গহনা সমস্ত কিছু মাটির। প্রথমেই এই প্রতিমাটি আপনাদের দেখালাম, আপনাদের কেমন লাগলো জানাবেন। এখানে এই যে এই ধরনের প্রতিমা আমরা খুব দেখে থাকি মায়ের। এখানে আরেকটি প্রতিমা রয়েছে, এই হচ্ছে মায়ের মুখশ্রী, খুব সুন্দর। এদিকে একটি সেম প্রতিমা সামনে আপনাদের দেখাচ্ছিলাম, যেমন ইয়েলো কালার তেমন এদিকে রয়েছে একটা গ্রিন কালার প্রতিমা। ওইদিকে দেখতে পাচ্ছি একই রকম, ওইদিকে ছোট্ট বসা প্রতিমাও রয়েছে। আর সামনে দেখুন এই গ্রিন কালার শাড়ি, খুব সুন্দর ছোট্ট প্রতিমা, অপূর্ব সুন্দর। পিছন দিকে দেখাই আপনাদের, বেশ বড় মায়ের রূপ। তিনখানা প্রতিমা অনেক বড়। ছোট্ট, কি সুন্দর মায়ের মুখশ্রী। এবার ওইদিকে দেখাই আপনাদের।
ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।